আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইরা, আজকে সাজিনা শাক আপনারা কেন ভাজি করে খাবেন তা আজকে আলোচনা করব। তো তার কারণ হচ্ছে সাজিনা শাকের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, কার্যকারিতা রয়েছে, গুণাগুণ রয়েছে। তো সাজিনা শাক কিন্তু বন্ধুরা এই প্রাকৃতিক শাক বলা চলে, কারণ এই শাকটির মধ্যে কোনো প্রকার কোনো কিছু দেওয়া হয় না বা চাষাবাদ করা হয় না। তো তবে বন্ধুরা হ্যাঁ, এই এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই এই ডালগুলো তারা কি করে, যারা বাড়িতে রোপণ করে, কয়েকটি বড় ডাল তারা সংগ্রহ করে নিয়ে সেই ডালগুলো তারা বাড়িতে রোপণ করে, সেই সেখান থেকেই ডাল থেকেই কিন্তু সাজিনা গাছ হয়। তো তাছাড়া কিন্তু সাজিনা গাছের মধ্যে কোনো কিছু দেওয়া হয় না। তো সেজন্যই এই সাজিনা শাক বন্ধুরা ভিটামিনের দিক থেকে অন্যান্য শাকের থেকে কার্যকরী বেশি হতে পারে। তো প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেরকে বলবো সাজিনা শাক নিয়মিত ভাজি করে খেতে চাইলে বা খাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে বাড়িতে সাজিনা শাক সাজিনা গাছ যে রয়েছে সেই গাছগুলো রোপণ করে নেবেন। তো কয়েকটি ডাল রোপণ করলেই যথেষ্ট হয়ে যাবে। তো আমাদের বাড়িতেও কয়েকটি সাজিনা গাছ আমরা রোপণ করে নিয়েছি, আমরা সাজিনা শাক খেয়ে থাকি। তো বন্ধুরা আমাদের গাছে সাজিনা আসেনি, ইনশাল্লাহ সাজিনা এসে যাবে। তো সাজিনা শাক খেলেই যে আপনাদের উপকার হবে তা বন্ধুরা এমন কেউ বলতে পারবে না, উপকার হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।